Hello Salamalaykum everyone, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে কি রেসিপি রান্না করি দেখে নাও। এখানে খাসির মাংস নিয়েছি প্রায় 1.5 কিলো, আর পোলাও চাল নিয়েছি 1 কেজি। বাবুরা খাবে। হঠাৎ করে বলতেছে যে পোলাও রান্না করো, মাংস রান্না করো। তো আমি বললাম যে কি মাংস খাবা, গরু না খাসি না মুরগি? তখন বলে যে খাসির মাংস খাবো। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ঝটপট করে ফ্রিজ থেকে মাংসটা নামিয়ে ভেজে নিলাম। আর এদিকে পেঁয়াজ কাটা রেডি করলাম, মাংস ধুয়ে নিলাম, দেন পোলাও চাল ধুয়ে নিলাম। আর এখানে আমি হাতে মেখে মশলাটা বসাবো, যার জন্য জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর বিভিন্ন রকমের যে মশলা থাকে, প্রায় 30-40 রকমের যে মশলাটা, ওইটা আমি ইউজ করলাম। পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু পরিমাণে একটু কম দিয়েছি, পরে যখন আবার টেস্ট করব তখন লাগলে আবার দিতে পারবো। একসাথে দিতে গেলে পরে যদি আবার তেতো হয়ে যায় তাহলে সব সর্বনাশ হয়ে যাবে। এই বন্ধুরা, তোমরা লাইক দাও না কেন? হ্যাঁ, অনেকে আছে লাইক দিতে চায় না, ঝটপট করে লাইকটা দিয়ে দাও তো। আর অ্যাড দেখো না কেন? এত মানুষ ভিডিও দেখো, মাত্র 2 ঘন্টা কিভাবে আসে ওয়াচ টাইম? অবাক হয়ে যাই। সুন্দর করে ভিডিও দেখো, আমি যেমন তোমাদের ভিডিও দেখে দেই ফুল অ্যাড সহ। তো দেখো এখন আমি একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন হাতে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। দেখে নাও, হাতে মাখানো মাংসের স্বাদই অন্যরকম। আর আমি এদিকে একটু পেঁয়াজ লাল করতে দিয়ে দিছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে রান্না করব। আসলে প্রেশার কুকারের যতই রান্না করো না কেন, রান্নার কিন্তু স্বাদ হয় না। হ্যাঁ, আমার প্রেশার কুকারের রান্নাটা একদম মজা লাগে না। তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, কিন্তু একটু মজা লাগে না। আমরা এমনি চুলায় যেরকম অনেক টাইম নিয়ে মাংসটাকে কষিয়ে ইয়ে করি, কিন্তু প্রেশার কুকারে একদম ভালো লাগে না। 10-15 মিনিটের মধ্যে হয়ে যায়, তো ভালো লাগে না, মাংসের স্বাদ লাগে না। আমি জানি না কার কীরকম লাগে, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই বলছি। আমার কাছে এমনি চুলায় অনেক সময় নিয়ে আধা ঘন্টা 40 মিনিট ধরে যে মাংসটা রান্না করা হয়, ওইটা হেভি টেস্ট লাগে।
অবশ্যই জানাবে তোমরা। তো দেখো আমি একটু সরিষার তেলও ইউজ করে নিয়েছি, চুড়ির জন্য পারতেছি না, চুড়ি আমাকে ঝামেলা পাকাচ্ছে। অনেক শখ করে চুড়ি পরলাম, চুড়ি পরতে গিয়ে হাত কেটে গেছে, অনেক ব্লাড বের হইছে, বন্ধই করতে পারতেছিলাম না। আমি এত সাজুগুজু পছন্দ করি না, সাজুগুজু করি না। আম্মু ছোটোবেলা থেকে আমাকে অনেক সাজুগুজু করার জন্য অনেক কসমেটিক্স, অনেক অনেক উপহার দিত, কিন্তু আমি কখনোই পরতাম না, আমার ভাল লাগতো না। কিন্তু মাঝে মধ্যে মন চায় একটু চুড়ি পরি, চুড়ি আমার ভাল লাগে, বিশেষ করে এই কাচের রেশমি চুড়িগুলো আমার অনেক পছন্দ। কিন্তু জানো তো, যতবারই চুড়ি পরতে যায় আমার হাত কেটে যায়। গতকালকেও রাতে হাতটা কেটে গেছে, অনেক ব্লাড বের হয়েছে জানো, অনেক ওষুধ দেওয়া হয়েছে, তারপরে বরফ দেওয়া হয়েছে, যাচ্ছি মানে ব্লাড বন্ধ হচ্ছিল না। তারপরে ব্লাডের বন্ধ হওয়ার একটা ওষুধ ছিল, ওইটা দিয়ে বন্ধ করা হয়েছে। এখন হাতটা খালি জ্বলে। রান্না করতে আমার একটু ভাল লাগে না, এই হাত কেটে যাই হয় সে হয়, একটু ভাল লাগে না। কিন্তু কি বলবো বলো, ওরকম টাকা পয়সা থাকলে হয়তো কিছু কাজের লোক রাখা যাইতো। এখন আমি নিজেই আরেকজনের বাসার কাজের লোক, রান্না করে খাওয়াইতে হয়। আসলে মেয়েরা কি কোনো সংসারের বউ না কাজের লোক আল্লাহই জানে, কারণ সারাক্ষণ কাজ করতে হয়। দেখো এদিকে পোলাওটা বসিয়ে দিব। আমার বাবুরা এই পোলাও খেতে খুব পছন্দ করে, ওই জন্য আমি যতবারই রান্না করি 1 কেজি পোলাও রান্না করে রেখে দিই, ওরা ওদের মন মতো খায়। রান্না করে টেবিলে রেখে দিই, ওরা একটু পরপর ঘুরে ঘুরে খায়। হ্যাঁ, আর ওইটা আমার দেখতে ভালো লাগে, ঘুরে ঘুরে একটু একটু করে খাবে, ওইটা আমার খুব ভালো লাগে। ওদের মতো নিজেদের মতো আমি রেখে দেই টেবিলে, প্লেট প্লেট সব পাশে রেখে দেই, একটু একটু করে 2-3 চামচ করে নিবে আর একটু খাবে, ঘুরে আসে আবার নিবে আবার খাবে, খুব ভালো লাগে। এই তো দেখো আমার মাংসের কালারটা দেখছো কি হয়েছে, সেই হয়েছে সেই। হ্যাঁ, অনেকে বলে খাসির মাংসতে ছাগল ছাগল গন্ধ বের হয়, আসলে আমি যে মাংসটা রান্না করি একেবারেই এরকম কোনো কিছুই হয় না। ফ্লেভারটা খুব ভালো হয়, স্বাদটাও খুব সেরকম হয়। আর আমি দেখো অনেকক্ষণ ধরে মাংসটাকে কুকারে কষিয়ে নিয়েছি একদম যেভাবে আমরা চুলার কড়াইতে কষাই, ভালো করে কষিয়ে তেলটা উঠিয়ে নিয়েছি। তারপরে ইয়ে করব। অনেকে আছে দুই একটা মানে নাড়াচাড়া দিয়ে কষানো কোনো রকম হইলে পানি দিয়ে প্রেশার কুকারে বসায় দেয়। আমি এমনটা করি নাই, মজা লাগে না। কিন্তু বাবুরা অনেক ইয়ে করতেছিল, অনেক রাত হয়ে যাচ্ছে। প্রায় আমি যখন এই রান্নাটা করি প্রায় 10:30 11টা বাজে, আধা ঘন্টার মধ্যে রান্নাটা কমপ্লিট করি। এই দেখো পোলাও চালটাকে একদম ভাজা ভাজা করে ফেলছি, ভাজা ভাজা করে তারপরে পানি দিয়েছি। মাংসের সাথে আলু না দিলে আমার একটু ভালো লাগে না। আমি আগে জিজ্ঞাসা করছি যে আমি কি মাংসে একটু আলু দিতে পারি? সবাই জানে যে আমি আলুটা পছন্দ করি মাংসের মধ্যে, যে কোনো মাংসের মধ্যে আলুটা আমি পছন্দ করি। সেজন্য বলছে যে হ্যাঁ দিতে পারো, বেশি দিও না। তারপরেও আমি নিয়ে নিছি কয়েকটা, জানো আমার মাংসের আলুটা খুব ভালো লাগে। তো দেখো একটু কাঁচামরিচ দিয়ে দিছি, তারপর আমি হালকা একটু নেড়ে চেড়ে এটা ঢাকনাটা লাগিয়ে দিব। তারপরে 3টা সিটি দিলে আমি খুলে আবার একটু হালকা একটু চুলায় জ্বালিয়ে জলটা কমিয়ে নিব। এইদিকে দেখো পোলাও চাল অলরেডি, আমি আগে পোলাও রান্না করতে পারতাম না, এখন খুব সুন্দর পোলাও রান্না করতে পারি, একদম ঝরঝরে পরপরে, হ্যাঁ ঝরঝরা, একটার সাথে একটা লেগে থাকে না। আর এইদিকে দেখো সালাদ তো একটু খেতে হবে নাকি, এই জন্য তাড়াতাড়ি করে শশাগুলো ছিলে নিচ্ছি, শসা আর লেবু। আরও অন্য ছিল কিন্তু ওরা খাবে না, হ্যাঁ ওরা ওই খাওয়ার মধ্যে ওই শশাটা আর একটু লেবুটাই খায়। একটু বিটরুট ছিল তাই না, গাজর ছিল, সব কিছু দিয়ে অনেক সুন্দর একটা সালাদ হয়তো, কিন্তু খাবে না। যেটা পছন্দ করে এটাই দিতে হবে, অন্য বাড়তি কোনো কিছু দিলে একটু ধরবেও না, খাবেও না। কিন্তু আমার সব রকমের সালাদ ভালো লাগে, সব রকমের সবজি ভালো লাগে, সব রকমের শাক ভালো লাগে, সব রকমের মাংস ভালো লাগে, সব রকমের মাছ ভালো লাগে, সব রকমের মিষ্টি ভালো লাগে। আমার সব কিছু প্রিয় জানো। আর মিষ্টি তো I love মিষ্টি, I love chocolate, এগুলো আমি খাই। ঝটপট করে কেটে নিচ্ছি, ঝটপট ঝটপট ঝটপট। এদিকে রান্না হয়ে যাচ্ছে, হয়ে গেলে তাড়াতাড়ি খাবার বসিয়ে দেবো। আমার এই 30 মিনিটের মধ্যে একদম সব কিছু কমপ্লিট করে ফেললাম। একটু পর পর আসে, মাম্মা হয়নি হয়নি, আমি বললাম যে আর একটু লাগবে, একটু সময়।
চ্যানেল খুলে বড় বিপদে পড়ে গেছি। প্রতিদিন ভিডিও বানাও, প্রতিদিন ভিডিও দাও। কোন পাগলে পাইছে আমি এখানে আসছি। যাও বাঁচতাম 50 বছর, এখন বাঁচবো মনে হয় 30 বছর, এর বেশি বাঁচবো না। এই কারণ এই চ্যানেল নিয়ে এত টেনশন, আয় হায় আমি শেষ, মাথার চুল পেকে গেল, আমি বুড়া হয়ে গেলাম। না ঘুমাইতে ঘুমাইতে আমার <laughs> ওয়েট বেড়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছি। তো দেখো এ হলো আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো। সাথে দেখো একটু মোজো না হইলে হয়, ওরা মোজো খুব পছন্দ করে। হ্যাঁ, মোজো না, এটা কোক মনে হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।